আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম হচ্ছে ভিডিও প্রবলেম। তো স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই সমস্যাটি নিয়ে অনেকেই অনেক বিভ্রান্তিতে পড়েন। তো আপনারা ভাবেন হয়তোবা আইসি প্রবলেম অথবা আমরা ট্রানজিস্টার চেঞ্জ করে এটা করে সেটা করে। তো ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখাবো এবং কাজগুলো কিভাবে মনোযোগ সহকারে করবেন আপনারা, সেই জন্য এই ভিডিওটি করলাম বন্ধুরা। তো আমরা দেখুন বি প্লাস ভোল্টেজ শেষ করলাম, একশো ষাট ভোল্টও ঠিক আছে, এটা দেড়শো ভোল্ট দেখাচ্ছে, সমস্যা নেই, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আমরা হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে অ্যাকুরেটই। তো আমরা অন্য অন্য ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখব, যেমন ফাইভ ভোল্ট আছে বন্ধুরা, ফাইভ ভোল্ট দেখলাম। তো এখানে আছে হচ্ছে এইট ভোল্ট। বন্ধুরা এইট ভোল্ট কিন্তু আমরা পাচ্ছি না, সিক্স ভোল্ট পাচ্ছি। তো সিক্স ভোল্ট পাচ্ছি। তো এই ভোল্টেজটা সমস্যাটা কোথার থেকে হচ্ছে বন্ধুরা দেখুন, এখানেও সিক্স ভোল্ট পাচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু এইট ভোল্ট হবে, তো সব জায়গায় আমি সিক্স ভোল্ট পাচ্ছি। তো স্ক্রিনে আবারও যাচ্ছি, দেখুন কি অবস্থা। তো একই অবস্থা পাচ্ছি, কোনো ধরনের কোনো কিন্তু এদিক ওদিক নেই, একই প্রবলেম ফেস করছে বন্ধুরা। দেখুন আমরা স্ক্রিনে দেখাচ্ছি কি অবস্থা। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ভোল্টেজ আছে বন্ধুরা, সেটা আমরা দেখব। তো দেখুন আইসিতে ঢুকেছে সেসব কিছু ভোল্টেজ দেখবো। এখানে ফাইভ ভোল্ট বন্ধুরা, এটা ঠিক আছে ভোল্টেজটি, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এটাও ঠিক আছে। তো আমরা এখান থেকে এসে আরেকটি ভোল্টেজ আছে, সেটা আমাদের রজন, এই যে বন্ধুরা দেখুন রজন দিয়ে সব পাকাপাক করে ফেলেছে এক মেকার ভাই, যার কারণে জন্য একটু প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে শুধুমাত্র আমরা এইট ভোল্ট পাচ্ছি না, সিক্স ভোল্ট পাচ্ছি। এই যে এখানে সিক্স ভোল্ট পাচ্ছি বন্ধুরা। তো অবশ্যই কিন্তু এটা এইট ভোল্ট দরকার, এইট ভোল্টই থাকে। তো এই সমস্যাটি কিসের জন্য হয়, কি কারণে হয়, তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি এখানেও এইট ভোল্টই থাকবে, সিক্স ভোল্ট। তো আমরা কেন এখানে আপনার এইট ভোল্ট পাচ্ছি না বন্ধুরা, এই যে এখানে সিক্স ভোল্ট আছে। তো এই সমস্যাটি কোথার থেকে আমরা এখানে দেখব বন্ধুরা, ট্রানজিস্টার এখানে এই যে বন্ধুরা সিক্স ভোল্ট পাচ্ছি, সিক্স ভোল্ট। এটা বন্ধুরা ভোল্টেজ কিন্তু আমরা এখানে অ্যাকুরেট আছে, কিন্তু এখানে ভোল্টেজটি কম আসছে, কিসের জন্য কম আসছে সেটা বিস্তারিত দেখব। এই যে দেখুন এখানে এইট ভোল্ট থাকার কথা, সিক্স ভোল্ট থাকছে। তো সিক্স ভোল্ট কেন থাকবে?
কি কারণে থাকবে সেটা আমরা বিস্তারিত দেখাচ্ছি একটা একটা করে ভোল্টেজ মাপার পরে। দেখুন এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো মেমোরি আইসির ভোল্টেজগুলো দেখতে হবে বন্ধুরা। তো একই অবস্থা দেখুন, এসবগুলো সব সিক্স ভোল্ট। তো মেমোরির যে ভোল্টেজটি সেটা কিন্তু আমাদের এখানে ফাইভ ভোল্ট অ্যাকুরেট আছে বন্ধুরা। এটা মেমোরিতে ঢুকছে, কিন্তু মেমোরির ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না বন্ধুরা। দেখুন মেমোরির ভোল্টেজ কিন্তু এক থেকে দেড় ভোল্ট পাচ্ছি বন্ধুরা। তো এই ভোল্টেজটা কেন চার ভোল্ট নেই? তো এটা কেন চার ভোল্ট নেই দেখবো আইসিতে কোনো ভোল্টেজ আছে কিনা বন্ধুরা। দেখুন এখানে এখানে ফাইভ ভোল্ট থাকার কথা বন্ধুরা, এখানে কিন্তু আমরা কিন্তু সেরকম কোনো ভোল্টেজ পাচ্ছি না। এখান থেকে এসে এখান থেকে এসে এখানে বন্ধুরা দেখুন এখানে একটি ট্রানজিস্টার আছে বন্ধুরা, দশ পনেরো ট্রানজিস্টার। তো এখানে কিন্তু আমরা অল্প কিছু ভোল্টেজ আমরা পাচ্ছি, অল্প কিছু আমরা ভোল্টেজ পাচ্ছি। তো এখানে লাইটের জন্য কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না বন্ধুরা। দেখুন এখানে ভোল্টেজ কিন্তু নেই, এখানে কিন্তু ফাইভ ভোল্ট আছে বন্ধুরা। দেখুন এখানে কিন্তু ভোল্টেজ কিন্তু নেই, এখানে ফাইভ ভোল্ট আছে। তো বন্ধুরা দেখতেই পারলেন সমস্যাটি কোথার থেকে হয় বন্ধুরা। তো দেখুন আমরা যে কাজটি করব এখানে মেপে নেব বন্ধুরা। দেখুন এখানে কেন বন্ধুরা ভোল্টেজ দুই সাইডই দুই রকম দেখাচ্ছে বুঝলাম না। এখানে তো আমরা রেজিস্ট্যান্স মাপছি, তো রেজিস্ট্যান্সের মাপ দেখাচ্ছে না, তাহলে অবশ্যই ঘাবলা আছে। তো আমরা কাজটি যেভাবে করব দেখুন আমরা এই যে এখানকার এই যে যে দশ পনেরো এখানে একটি ট্রানজিস্টার থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু এই দশ পনেরো ট্রানজিস্টার এখান থেকে আমরা দেখব। দেখুন বন্ধুরা রেজিস্ট্যান্সের কি অবস্থা। দেখুন আমরা আমরা একটি জাম্পার রেজিস্ট্যান্স নিয়ে নিয়েছি, আপনারা জাম্পার করে দিলেও পারেন বন্ধুরা, সমস্যা নেই। এই যে বন্ধুরা দেখুন রেজিস্ট্যান্সটা আমরা লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখুন আমরা কিন্তু জাম্পারটি লাগিয়ে নিলাম বন্ধুরা। তো আপনারা যদি রেজিস্ট্যান্সের পরিবর্তে আপনারা ডাইরেক্ট জাম্পার করে দেন তাতেও সমস্যা নেই বন্ধুরা, কারণ আমাদের এখানে যে ভোল্টেজটির দরকার সেই ভোল্টেজটি পেলেই হবে, মানে ফাইভ ভোল্ট। এই ফাইভ ভোল্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভোল্টেজ, তো যার কারণে অনেকেই অনেক বিভ্রান্তির কারণে কিন্তু বুঝতে পারেন না, তো যার কারণের জন্য কিন্তু এই সমস্যাগুলো হয়। দেখুন বন্ধুরা আমরা ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখছি, এখন কিন্তু ভোল্টেজটি পাচ্ছি বন্ধুরা। দেখুন তো এখানেও কিন্তু ভোল্টেজ আছে, মেমোরিতে কিন্তু একদম পারফেক্ট ফাইভ ভোল্ট কিন্তু চলে গেছে বন্ধুরা। তো আমরা বাদ বাকি যে ভোল্টেজগুলো আছে সেগুলো দেখব। এই যে বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এইট ভোল্ট চলে এসেছে। দেখুন, তো আপনারা বুঝতেই পারলেন বন্ধুরা সমস্যাটি কোথার থেকে হয়। দেখুন ফুল এইট ভোল্ট চলে এসেছে বন্ধুরা, এখানে কিন্তু আমরা সিক্স ভোল্ট পেলাম, এখানেও কিন্তু এইট ভোল্ট চলে এসেছে বন্ধুরা। তো তার মানে সেট is okay হয়ে গেছে বন্ধুরা। দেখুন আর কোনো সমস্যা নেই, এখানেও ক্লিয়ার ভোল্টেজ। তো আমাদের এখানে যে ফাইভ ভোল্টটি মিসিং ছিল বন্ধুরা, আইসিতে ভোল্টেজ গেল না, যার কারণের জন্য এই সমস্যাটি হলো বন্ধুরা। এখানে মিসিংয়ের কারণে বন্ধুরা এই যে এখানেও কিন্তু ফাইভ ভোল্ট চলে এসেছে, যে সমস্যাটি ছিল সেই সমস্যাটির কারণে কিন্তু প্রবলেম ছিল বন্ধুরা। তো আমরা স্ক্রিনে যাবো, স্ক্রিনে যাওয়ার পরে দেখাচ্ছি বন্ধুরা। তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।